বোকাইনগর রেলওয়ে স্টেশন বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে যখন ময়মনসিংহ ভৈরববাজার রেলওয়ে কোম্পানি ময়মনসিংহ গৌরীপুর, গৌরীপুর নেত্রকোনা, মোহনগঞ্জ, শ্যামগঞ্জ, জারিয়া, জানজাইল ও গৌরীপুর ভৈরববাজার রেললাইন স্থাপন করে, এ সময় গৌরীপুর ভৈরববাজার লাইনের স্টেশন হিসেবে বোকাইনগর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। আর এই শাখাগুলোকে সরকার অধিগ্রহণ করে উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সালের মধ্যে। বাংলাদেশে অনেক স্টেশন আছে যেগুলো একসময় মানুষের যাতায়াতের কেন্দ্র ছিল, এখন সেগুলো শুধু ইতিহাসের অংশ। আজ আমি এসেছি এমন এক জায়গায় যেটার নাম শুনলে হয়তো অনেকে চিনবেই না, বোকাইনগর রেলওয়ে স্টেশন। স্থানীয়রা একে আবার আরেকটা নাম দিয়েছে, বাসাবাড়ি রেলওয়ে স্টেশন। এই স্টেশনের চেহারা এখন একেবারে চিহ্নহীন। দেখতে গেলে বোঝা যায় এখানে কোনো এক সময় একটা রেলওয়ে স্টেশন ছিল। না আছে ব্রেঞ্চ, না আছে শেড, না আছে লাইট, শুধু দাঁড়িয়ে আছে দুইটা নামের বোর্ড, যেগুলোই আজও প্রমাণ দেয় এখানে একদিন ট্রেন থামতো। মানুষ একসময় এই প্ল্যাটফর্ম থেকে লাইন ধরে টিকিট কেটে যেত বিভিন্ন প্রান্তে, কিন্তু আজ সেই গড়টার আর কোনো অস্তিত্ব নেই। দেয়ালগুলো ভেঙে গেছে, টিনগুলো উড়ে গেছে বাতাসে।
এটা যে একটা রেলওয়ে স্টেশন হইতে পারে আপনাদের মানে এটা কি মনে হয়? দেখেন তো, এটা মানে রেলওয়ে স্টেশনের কোনো কিছু মনে হয় কিনা? একদম একটা গোয়াল ঘরের মতো মনে হয়, এখন তো একদম নষ্ট হয়ে গেছে দেখেন।